এইভাবে রুই মাছের ঝোল একবার বানিয়ে খেয়ে দেখো, সবাই হাত চেটে পুটে খাবে। যারা বেগুন না ভালোবাসে তারাও এটার বেগুন চেয়ে চেয়ে খেয়ে নেবে, এতটাই ভালো লাগে এই রুই মাছের আলু বেগুন দিয়ে ঝোলটা। একদমই অন্যরকম করে করব। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা অন্যরকম রেসিপি। তো এখানে দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে সর্ষের তেল। তো মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে কিন্তু প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছি রুই মাছ, সেখানে নুন আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, 10 মিনিটের জন্য। এখন তেলটা ভালো করে গরম হওয়ার পর মাছগুলোকে ছেড়ে দেব। যারা মাছ ভাজতে না জানে তাদের জন্য আজকে, কারণ আমিও যখন ছোটোবেলাতে একবার মাছ ভাজতে ধরেছিলাম, ছোটোবেলা মানে বিয়ের আগে আর কি, তো তখন আমি কিন্তু তেল গরম না করে মাছটা দিয়েছিলাম আর সমস্ত মাছ একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়েছিল। তাই তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন মাছ ছেড়ে দিলে কিন্তু মাছ সুন্দর ভাজা হয়, উল্টে পাল্টে যায়, একদম কড়ার সঙ্গে লাগে না। যারা মানে মেয়েরা একটু রান্নার ইন্টারেস্ট তাদের জন্য, আর যারা নতুন বউ জানে না রান্না তাদের জন্য, কারণ আমি বিয়ের পরেও রান্না করতে জানতাম না, তখনও মাছ ভেঙে ফেলতাম। তো সেটার জন্য আর কি, তাদের জন্য আজকে এই মাছ ভাজার গল্পটা বললাম। যাই হোক, এখানে মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে উঠিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম আলু। আলুগুলোকে লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি, একটু মানে দেখতে পাচ্ছ সাইজটা একটু মোটা করে। আর এইভাবে মানে সাইজটা করে কাটলে না, সবজি কাটার উপরেও কিন্তু রান্নার স্বাদ আছে। তো যাই হোক, এখানে গ্যাসের আঁচটা কম করে দিয়ে তেলের মধ্যে, আর এখানে ঢাকা দিয়ে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। আবারও মাঝখানে উল্টে পাল্টে নিয়েছি, সেখানে কিন্তু আলুটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর লালচে লালচে হয়ে গেছে। এইভাবে আলু যদি মাছের ঝোলে ভাজা যায় সেই আলুটা খেতেও কিন্তু বেশ স্বাদ হয়। আর এই যে বেগুনগুলোকেও এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখন কিন্তু খুব এই বেগুনটা উঠেছে, মানে একটা বেগুনকে আর মাঝখানে আর টুকরো করতে হচ্ছে না, শুধু বেগুনের বোটাটা ফেলে দিয়ে তারপর চার ফালা করে নিলেই কিন্তু সুন্দর দেখো লম্বা লম্বা হয়েছে। এই বেগুনটা খেতেও স্বাদ জানো তো। আর এইভাবে রান্না করলে ওই বেগুনের স্বাদটা তো আরও অন্যরকম হয়ে যায়। তো বেগুনটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম আবার একটুখানি নুন বেগুনের জন্য। আর এখন কিন্তু আলুর সঙ্গে বেগুনগুলো সুন্দর লাল লাল করে ভেজে নেব। আলুটা হালকা ভাজা হওয়ার পরে কিন্তু আমি বেগুনটা দিয়েছি, যাতে এখন আলু আর বেগুনটা একসঙ্গে সুন্দর লাল লাল করে ভালো করে ভাজা হয়ে যায়। দেখো দেখতে দেখতে এখানে আলু আর বেগুনটা কত সুন্দর করে ভাজা হয়েছে। এইভাবে ভাজা করে উঠিয়ে নিলাম। আর এই বেগুন আর আলুটা খেতে যে কী যে ভালো লাগে, মানে কি বলবো, দেখতে পাচ্ছ কতটা সুন্দর করে ভেজে নিয়েছি। তো দিয়ে দিলাম সর্ষের তেলের মধ্যে তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কালো জিরে আর জিরে ফোড়ন গোটা দিয়ে দিলাম। দেওয়ার পর একটুখানি ভাজা ভাজা করে নিয়ে এটার মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর টমেটো একটা পেস্ট করে নিয়েছি। 2-3টে কাঁচা লঙ্কা নিয়েছি আর টমেটো। তোমরা লাল চাইলে লাল লঙ্কাও নিতে পারো। আমি ওই তো কাঁচা লঙ্কা যে লাল লঙ্কা হয় সেটারই দুটো নিয়েছিলাম, একটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম। ঝালটা অবশ্যই তোমাদের আন্দাজ অনুযায়ী দেবে। তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন ভালো করে সমস্তটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল ভেসে উঠছে।
তো দেখতে পাচ্ছ সুন্দর করে কষানোর পরে কিন্তু রান্নার স্বাদ, এটা আমি সবসময় বলি, হ্যাঁ এটা সত্যি কথাই, যারা রান্না করে তারা জানে যে এরা কষানোর উপরেই রান্নার স্বাদ। তো দেখো এখানে ভালো করে একদম কষিয়ে নিচ্ছি। আর এখানে দেখো তেলটা কিন্তু ভালো ভেসে উঠেছে, তার মানে আমার মশলা কষানো হয়ে গেছে। তবুও আবার আরও একটুখানি আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যেহেতু টমেটো পেস্টটা দিয়েছি, সেই টমেটো পেস্টটা দেওয়ার পর যদি ভালো করে না কষিয়ে নেই তখন কিন্তু একটা কাঁচা টমেটোর গন্ধ করবে। তো দেখো ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ওই কষানোর মধ্যেই যে বেগুন আর আলুটা যে ভেজে রেখেছিলাম, বেগুন আর আলুটা, সেটাকে আমি দিয়ে বেগুন আলুর সঙ্গে মশলাটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বাস এখন একটুখানি নাড়াচাড়া করে সমস্ত মশলাটাকে একসঙ্গে করে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর সেই জলটাকে দেওয়ার পর ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর এখন এটাকে আমি বলক করতে দেব। ঝোলটা একদম পাতলাও করব না, একদম গামাখাও করব না, যাতে খাওয়া যায় ওই রকমই করবো। একদম পাতলা করলেও এটা ভালো লাগে, কিন্তু আমি একদম পাতলা করব না। এইভাবে একবার রান্না করে দেখো, মানে একদম পাতলাও না একদম ঘনও না। যাই হোক বলক উঠে গেছে, তারপরে কিন্তু আমি ভাজা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর ভাজা মাছগুলোকে দেওয়ার পর আর একটু ভালো করে বলক উঠিয়ে নেব, যাতে মাছের গন্ধটা পুরোটা ঝোলের মধ্যে ছড়িয়ে যায়। তো সমস্ত মাছগুলোকে দেওয়া হয়েছে, একটু নাড়াচাড়া করে নেব। আর এখন যদি বেগুনটা, কারণ বেগুনের সময় ভাজার সময় আমি ঢাকা দিয়ে দিইনি, তাই এখন আমি মাছটা দেওয়ার পর একটু সময়ের জন্য আমি ঢাকা দিয়ে দেব, যাতে মাছের গন্ধটাও ছড়ায় আর যেগুলো একটুখানি সেদ্ধ টেদ্ধ বাকি আছে সেটাও হয়ে যাবে। তখন কিন্তু এই মাছের ঝোলটা আর বেশি ভালো হয়। এখন গ্যাসের আঁচটা কম করে দিয়েছি, 2 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। তখন এইভাবে যদি ঢাকা দিয়ে রান্না করে একটুখানি মাছটা দেওয়ার পর, তখন কিন্তু দেখবে ঝোলের মানে যেটা একটা গ্রেভিটা একটু আলাদাই হয় আর খেতেও অন্যরকমই স্বাদ হয়। দেখতে পাচ্ছ আমার ঝোলটা কিন্তু হয়েই গেছে প্রায়, আর একটুখানি বলক উঠিয়ে নেব। আর এইভাবে তোমরা যদি বাড়ির সবাইকে বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না করে খাও, সবাই হাত চেটে পুটে খাবে। যারা বেগুন খেতে না ভালোবাসে তারাও কিন্তু এই ঝোলের বেগুনটা চেয়ে চেয়ে খেয়ে নেবে। সত্যি এতটাই ভালো লাগে, আমার তো বেশ ভালো লেগেছে। মাছের থেকেও এই ঝোলের বেগুন আর আলুটা খেতে যে এতটাই ভালো লেগেছে। যাই হোক লাস্টে নামানোর আগে কিন্তু কাঁচা লঙ্কা একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনেপাতা কুচি না থাকলে না দিলেও কিন্তু হবে, আমার কাছে আছে যেহেতু সেই জন্য আমি একটুখানি ছড়িয়ে দিলাম। বাস হয়ে গেছে, এখন গ্যাসটা অফ করে নামিয়ে নেব। এইভাবে বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না করে একবার বাড়িতে খেয়ে দেখো কি যে ভালো লাগে খেতে, বাড়ির সবাই বলতেই হবে সত্যি আজকের ঝোলটা একদমই অন্যরকম হয়েছে খেতে, দেখতেও যেমন খেতেও অসাধারণ লাগে। বললাম না, যারা বেগুনের ঝোল ভালো না বাসে তারাও কিন্তু এই ঝোলটা অনায়াসে খেয়ে নেবে, এতটাই টেস্টি হয় এই ঝোলটা। মাছটাও যে এতটা ভালো লাগে এইভাবে রান্না করলে বেগুন আলু দিয়ে মাছের স্বাদটাও অন্যরকম হয়ে যায়। আর দেখতে কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর একবার অবশ্যই অবশ্যই করে বাড়িতে ট্রাই করে দেখো, তাহলে বুঝতে পারবে এই বেগুন আলু দিয়ে এই রুই মাছের ঝোলটা কী যে ভালো লাগে। এখন তো আমরা বিভিন্ন ধরনের রান্না করি, কিন্তু ওই আগের ঠাকুমাদের হাতের রান্নাগুলো যদি মাঝে মাঝে করা যায় তাহলে এক থালা ভাত সেদিন খেতেই হবে, এতটাই ভালো লাগে। সে বেগুন আলু দিয়ে আগের যে ছোটোবেলা খেতাম এই যে ঝোলগুলো কী যে ভালো লাগতো, সেটাই কিন্তু আজকে ফিল করতে পেরেছি এই বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোলটা খাওয়ার পর।
মামা, আমারও খুব ভালো লেগেছে আলু বেগুন দিয়ে মাছের ঝোল।
হ্যাঁ, বেগুন আলু দিয়ে মাছের ঝোল আজকে ওরা দু ভাই বোনই সুন্দর খেয়ে নিয়েছে, বেগুনগুলো চেয়ে চেয়ে খেয়েছে। সত্যি বেগুনগুলো যে এতটাই স্বাদ হয়েছিল আজকে এই মাছের ঝোলের, কি বলবো। তাহলে বন্ধুরা, যারা নতুন আছে আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার অনুরোধ করছি সুন্দর সুন্দর রেসিপি আর সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য। আর যারা facebook পেজ থেকে দেখছো, facebook পেজটাকে এখনও follow করোনি, তারা please facebook পেজটাকে follow করে আমার পাশে থেকো। আর আজকের মাছের ঝোলটা কেমন হয়েছে সবাই কিন্তু একটু কমেন্ট করে যেও, আর প্লিজ সবাই পারলে একটা করে like করে দিও। এখনকার মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।